আমাদের মতো ছোটো ছোটো ব্লগারদের তোমরা কেন সাপোর্ট করবা? তোমরা তো সাপোর্ট করবা ক্যারিমিনাটি, তারপর সৌরভ যোশী, এদের মতো বড় বড় ব্লগারদের যারা গালাগালি দিয়ে ভিডিও বানায়। জয় শ্রীরাম, আমি রাজা। 30 দিন ডেলি ভিডিওর আজকে 28 নম্বর দিন, আর আজকে ভিডিওটা শুরু হচ্ছে ইয়ার থেকে। শীতকালে ভোরবেলা ঘুম থেকে ওঠাটা একটু চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাচ্ছে, তবু তাও পরোয়া না করে চলে আসলাম ট্র্যাকের মধ্যে। ট্র্যাকের মধ্যে এক পাক হেঁটে তারপরে 5 পাক দৌড়ানো কমপ্লিট করে আজকের মতো দৌড়ানোর সেকশনটাকে এখানেই শেষ করলাম।
তখন আপাতত বন্ধুরা দৌড়ানো কমপ্লিট করে তো এখন যাচ্ছি যেখানে ফুটবল খেলি সেখানেই। তো আজকে মনে হয় না খেলতে পারবো, কারণ এদিকে অনেক ম্যান রয়েছে। তারপর তো বাইরে দাঁড়িয়ে থেকে টাইম হবে চলে যাবো।
কিছুক্ষণ খেলা দেখার পরে ইয়ার্ড দিয়ে বেরিয়ে এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তো চলো তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বাড়িতে, আর এখনও ঠান্ডাই কমেনি, কুয়াশাও কমেনি। তো চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আপাতত এখন যেতে হবে জিমে। তার আগে চলো ঘরে যাই, দেখি মা কি খাবার বানিয়েছে। তো চলো সবার আগে ফ্রেশ হয়ে নিই। তো বন্ধুরা ফ্রেশ হয়ে আপাতত চলে আসলাম, আর এখন চলো জিজ্ঞেস করি মাকে কী খাবার হয়েছে। আমার কি
পাউরুটি সেকলাম, ঘুগনি আর ডিম, ঘুগনি আর ডিম সিদ্ধ।
আর ডিম সিদ্ধ। তো চলো তাড়াতাড়ি করে খাই, খেয়ে দাবার যেতে হবে জিমে। তো চলো তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর যেতে হবে জিমে।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি বেরিয়ে পড়লাম রাস্তায় জিমে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমি প্রথমে যাচ্ছি দাসপাড়ায়, তার কারণ সঙ্গ নিতে, কারণ সঙ্গ না নিলে ঠিক একা একা ভাল লাগে না। তো মিনিমাম 10 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি আমি, কিন্তু স্যারের তো এখনো পাত্তাই নেই কোনো। স্যার কখন আসে দেখি, ওয়েট করি, তারপর গিয়ে ভিডিওটা কন্টিনিউ করি। আমার বন্ধুরা ডাইরেক্ট জিমে চলে এসেছিলো, তাই জন্য এই ভিডিওটা কন্টিনিউ না করে আমিও চলে আসলাম তাড়াতাড়ি করে জিমে। আজকে ওয়ার্কআউটে রয়েছে ব্যাক আর বাইসেপ, দুটোই আমার ফেভারিট ব্যায়াম, কিন্তু ব্যাকটা একটু বেশি ফেভারিট, কারণ মানুষ পিছনে বেশি কথা বলে আর আমি পিছনটাই মারতে বেশি পছন্দ করি। আরে না না, উল্টো পাল্টা কিছু ভেবো না, মানুষ পিছনে কথা বলতে বেশি ভালোবাসে, তাই আমি ব্যাকের ওয়ার্কআউট করতে একটু বেশি ভালোবাসি। তারপরে ভালো মতো স্ট্রেচিং করে শরীর ফরিল সব ছাড়িয়ে তারপর চালু করলাম ওয়ার্কআউট। ওয়ার্কআউটে কিছু ব্যাকের ব্যায়াম, কিছু বাইসেপের ব্যায়াম করে আজকের মতো ওয়ার্কআউটের পার্টটা এখানেই শেষ করলাম।
তো ফাইনালি বন্ধুরা আমাদের জিম কমপ্লিট হলো, আর জিমটা এখন বেরিয়ে আসলাম, কিন্তু মোবাইল হাতে ধরে রাখতে পারছি না। বাইসেপ মেরেছি এত ভালো মতো, আজকে ব্যায়ামটা খুব কাজে রয়েছে, মানে খুব ভালো হয়েছে ব্যায়ামটা আর কি। ল্যাট ফ্যাট ধরে রয়েছে, মানে ব্যাক ধরে রয়েছে আর বাইসেপ ধরে রয়েছে। তো চলো সাথেই করে আপাতত বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখি কি খাবার করে গেছে। যত সম্ভব মনে হয় রুটি আর ছোলার তরকারি করে গেছে। চলো সর্বপ্রথমে বাড়ি যাই। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে এখন হাত মুখ ধুয়ে যাবো ঘরে। ঘরে গিয়ে আপাতত খাবো দাবো, তারপর গিয়ে এডিটটা নিয়ে বসবো। আজকে একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে হবে এডিটটা, কারণ আবার রাস্তায় কাজ বুঝ হবে, আওয়াজ ফাওয়াজ হবে, বলা যায় না। তো চলো তাড়াতাড়ি করে আগে ফ্রেশ হয়ে যাই ঘরে।
তো এখানে বন্ধুরা রুটি আর ছোলার ডাল দিয়ে তরকারি করেছে, আলু ফালু দিয়ে। তো চলো তাড়াতাড়ি করে এগুলো আগে খেয়ে নিই, তো তারপরে এডিট নিয়ে বসতে হবে। তো let's go, কামা। তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর চলো এখন আপাতত একটু ঘুমাবো, আর বাকি ভিডিওটা বিকালে কন্টিনিউ করছি। তো এখন বাজে ঘড়িতে প্রায় 6টা, আর এখন আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর এখন যাবো একটুখানি সাইকেল নিয়ে এদিক ওদিক ভটকাতে, তবে কেক পার্কে যাবো না। তো ফাইনালি এখন আমি চলে এসেছি কেক পার্কের ভিতরে।
তবে কেক পার্কে যাবো না। আমি তো নর্মালি কেক পার্কে চলে এসেছিলাম, কিন্তু কেক পার্কে ঢুকে দেখি এখানে তো সর্ষে ফুলের বাগান ফুটেছে। আর এখানে ওখান থেকে তো খালি সর্ষে ফুলের বারোমিশালি গন্ধ আসছে আমার নাকে। সর্ষে ফুলের বাগান ছেড়ে আমার তো কেক পার্ক থেকে বেরাতেই ইচ্ছা করছে না আজকে, কিন্তু তাও আবার বেরাতে হবে, কারণ যাবো র্যাকেট খেলতে। এখন ঘড়িতে বাজে প্রায় 7:40, আর এখন আছি আমি বাড়িতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তুমি ব্লগটা কে কে লাইক করেছো একটা কমেন্টে সুইট নেম বা একটা লাভ অবশ্যই পাঠিও আমাকে। চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে।